গরু আনছি ভাই আটটা, দুইটা গরু বিক্রি হয়েছে মাত্র।
দুটো বিক্রি করছেন। এগুলা কেমন কেমন দামের মধ্যে? এই যেগুলা
এগুলো একশো ষাট দেড়শো এরকম দামে।
এগুলা দেড়শো না? ওই সাদাটা কেমন বলছে?
সাদা বলছে পাঁচ পঞ্চাশ।
এক লাখ পাঁচ। কিন্তু পর্যাপ্ত আমদানি রয়েছে আজকের বাজারে। আমরা একটু ওই পার দিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। এই যে এই যে দেখেন সুন্দর সুন্দর বল,
ভাই ভাই
কোন কোন আরে ইতা না কথা একটা হুনি যেটা যে কথা
আমি কইছি ভাই যে এই কথাটা আমার জবাব দেন।
হবে না ভাই, না হবে না।
বি হইবে এই কথা বলি হুদু দি।
দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কেমন বলে?
হুম,
কেমন দাম বলে?
দাম তো বলে ষাট, আট পঞ্চাশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরু হাটে। অনেকেই বলদ গরুর ভিডিও দিতে বলেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ ছোট বড় সব ধরনের বলদ গরু দেখতে পারবেন আমরাইদ গরুর হাট থেকে। তো চলেন দেখা যাক আমরা আজকে কতটুকু দাম দর জানাতে পারি। পাশাপাশি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখি আজকের বাজার দর কেমন রয়েছে সে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর শুরুতে সুন্দর একটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন, হয়তো শর্ট ভিডিওর মাধ্যমে ইয়া লাইভে দেখাইছিলাম এই গরুটা আমি, দেখার মতো একটা গরু। দেখি একটু তারপরেও দাম দর জানাই। কাকু ভালো আছেন?
জি ভালো আছে।
কেমন বলে এটা সাদাটা?
এটা বাবা জোড়া বলে এখনো, জোড়া আশি পঁচাশি নব্বই দুইশো।
জোড়া কত? দুইশো। আপনাদের বেচার টার্গেট
আগের বেচার টাকা তিনশো।
তিনশো। দর্শক বন্ধুরা, তিন লাখ টাকা হলে ওনারা ভিডিও ভিডিও কিন্তু আমরা ইতিমধ্যে করছিলাম ওটা লাইভের মাধ্যমে, কিন্তু আমরা লং ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দেখাই দিতেছি। জোড়া তিনশো হলে এই জোড়াটা বিক্রি হবে আজকে আমরা গরুর হাট থেকে। ভাই কেমন কি কাস্টমার আছে কি আইছে না?
আছে আছে আছে।
বেচা হয়ে যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, বাসা হয়ে না, বাসা হয়ে যাব।
না ভিডিওতে নাম্বার দিয়ে দিব, বেচা হয়ে যাবো তাহলে তো ভালোই, বুঝতেই পারতেছেন চাহিদা আছে দর্শক। আহ এইটা হচ্ছে লালের মধ্যে আর এটা হচ্ছে সাদার মধ্যে আর কি। আমরা দেখি একটু ওই পাশ দিয়ে যাই, যেহেতু বিক্রি হয়ে যাবে। আমরা এই পাশে আমাদের ব্যাপারী ভাইয়েরা রয়েছে, চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ কাস্টমার কেমন আছে আজকে?
মোটামুটি ভাই, বেচা কিনি নাই, গরুর দাম তো রেট বেশি, এই জন্য বেচা কিনি হইতেছে না।
মোটামুটি না? রেট বেশি কারণ কি আগের বাজার তো একটু কম ছিল, কম মাল।
বর্ডারের মাল কম,
আহ ফোন টোন দেয় মানুষ আমাদের ভিডিও দেখা?
বর্ডারের দাম বেশি। ফোন তো কয়েকজনে দিছিল ভাই,
নাই নাই করু নিবো ইনশাল্লাহ, একজন দুইজন ফোন দিবে আসবে এই ভাই আর কি।
না হয়তো আসবো আর কি।
কয়টা আনা হয়েছে আজকে ভাই?
গরু আনছি ভাই আটটা, দুইটা গরু বিক্রি হয়েছে মাত্র।
দুটো বিক্রি করছেন। এগুলা কেমন কেমন দামের মধ্যে? এই যেগুলা
এগুলো একশো ষাট দেড়শো এরকম দামে।
এগুলা দেড়শো না?
আহ কাস্টমার যেহেতু আছে, যে পাশ দিয়ে এখনো কাস্টমার আছে। দর্শক আমরা দেখি একটু দাম দর জানাবো আপনাদেরকে। তাহলে এই জোড়াটা কেমন হইলে বেচার টার্গেট ভাই?
তিনশো।
তিনশো। এগুলা তো ইন্ডিয়ান গরুই নাকি?
সব ইন্ডিয়ান গরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটু দেখাই গরুগুলো। তিনশো হলে এগুলা কিন্তু বিক্রি হবে এক জোড়া। এই গরুটা এটা, আর হচ্ছে এই পাশের এটা। এগুলা বয়স কেমন ভাই? ছয় দাঁত, কানি টাওয়ার আছে এরকম আর কি। তো আমরা দেখি একটু ওই পাশ দিয়ে দেখাবো। আহ ছোটগুলো ওই পাশে না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে পরে। দর্শক আমরা দেখি একটু ছোট বড় মিলে সবকিছুই দেখাবো আপনার বাজার। সুন্দর সুন্দর গরু কিন্তু আছে বাজারে এখনো, বলদ গরু বিশেষ করে। এই পাশ দিয়ে হচ্ছে ছোটগুলো। হুম, কাদের গরু এগুলো আপনাদের? এটা এটা ওই ব্যাপারই না? এই যে এই পাশ দিয়ে রয়েছে একটু মাঝারি ছোট। আমরা দেখি একটু এইগুলা দেখাই। এটা কার আপনার? একেবারে ছোট বলদ। বলদ না এটা?
জি।
কত দাম উঠছে এটা?
দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কেমন বলে?
হুম,
কেমন দাম বলে?
দাম তো বলে ষাট, আট পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স সাতাশটা মাস।
সাতাশটা মাস। আচ্ছা ঠিক আছে, বুঝতেই পারতেছেন দর্শক, ছোট বলদ দেখাইতে বলছিলেন অনেকেই। চাহিদা আছে তো মোটামুটি না? এই পাশে একটা দেখানো হইতেছে, আমরা দেখি একটু ওই পাশে যাই। আমরা একটু দেখাই। দুইটা শিং কিন্তু বড় বড়। গরুটা দেখতেছে ওনারা। শিং দুইটা কিন্তু খাড়া খাড়া একেবারেই। কেমন ভাই, চামড়া লুজ আছে?
টাইট
টাইট দেখতেছেন আপনারা না?
টাইট লাগে। হ্যাঁ দেখতেছি,
একটাই না জোড়া?
একটাই দেখতেছি, অ্যালার্জি আছে, আপনার ইয়া দুর্বল দিয়ে যেতেছে পালার জন্য আর কি।
এটাই না? কি জন্য নিবেন? পালার জন্য।
জি
কত চাইছে এটা
একশো পঁচাশি
আপনারা বলেন নাই?
বলছি, একশো চল্লিশ।
একশো চল্লিশ বলছেন।
জি
লাস্ট কত বলে দিছে?
দেখি আর একটু কথা বলবো।
বলেন বলেন বলেন, ওনাদের সাথে কথা বলেন। ভাইজান কয়টা আনছেন আজকে?
কিনতে আইছি।
আপনি দেখতেছেন? আপনাদের না?
না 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 আমরা
আপনারা একসাথে তাহলে কিনতে আসছেন, দেখতেছেন। আচ্ছা আচ্ছা, মুরব্বির তোমাদের আহ মুরব্বি কি একটাই না আরো আনছেন?
এই তো যা।
এই দুইটা না?
হ্যাঁ।
জোড়া আর কি। ভাই আমাকে বলতেছে এখন। ওই সাদাটা কেমন বলছে?
হ্যাঁ সাড়ে বলছে পঞ্চাশ।
এক লাখ পাঁচ পঞ্চাশ। কত টার্গেট আপনাদের বেচার?
বেচার টার্গেট তো আছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হাজার না?
হুম।
আহ এটা এটা কেমন লালটা?
এটা পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ বলে। এটাও
কইতাস
মানে জোড়া কেউ বলছে,
না, জোড়া কেন বলছেন?
ভাইঙ্গা ভাইঙ্গা বলতেছে আর কি। আপনাদের ভালো ছিল?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কেমন হলে বিক্রি হইব লালটা?
আশি নামার বিনি।
আশির নামাত না? আচ্ছা ঠিক আছে দর্শক, এটা এক লাখ আশির কমে বিক্রি হবে না বলে দিল, লাল কালারের ভিতরে। আর এটা হচ্ছে সাদা। দর্শক, বাজারে কিন্তু পর্যাপ্ত আমদানি রয়েছে আজকের বাজারে। আমরা একটু ওই পার দিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। এই যে এই যে দেখেন সুন্দর সুন্দর বলদ কিন্তু আমদানি রয়েছে বাজারে। এখানে তিনটা একসাথে এই কাকুর, কিন্তু
আস্তে আস্তে যায়।
কিসে এটা কিলো ছাইরা দিছেন?
না, এক এক করে।
আহ এটা এক ভাই দেখছিল লাইভের মাধ্যমে, শুকনো একেবারেই। তো আমরা দেখি এই পাশ দিয়ে যাই, দেখি কেমন কি বাজার আজকে তুলে ধরি আপনাদের কাছে। এগুলা যেগুলো দেখতেছেন ইতিমধ্যেই এক লাখ বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ এরকমের ভিতরে রয়েছে আর কি। দেড় লাখ, তিন লাখ পর্যন্ত আছে আজকের বাজারে গরু, বড় বড় গরু আছে। তো আমরা দামাদামি চলতেছে ওনাদের ইতিমধ্যেই। আমাদের ফারুক ব্যাপারী ভাই রয়েছে।
কাকার লগত কয়।
আচ্ছা সমস্যা নাই, বলি। ইতিমধ্যেই
কথা কও।
কিনছেন?
না, কিনে নাই, নয় বেচা কিনা দেওয়া নাই।
হয় নাই, দেখতেছেন
এ পর্যন্ত জানা মতে একটা বা দুইটা গরু বেচা কিনা হয়েছে, বেচা কিনা হয় নাই।
দুইটা কাস্টমার আসতেছে এখনো,
হ্যাঁ, কাস্টমার আসতেছে, গরু উঠতেছে, মনে হয় আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে বেচা কিনা।
বেচা কিনিটা শুরু হবে আর কি।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমদানিটা ভরপুর, বুঝতেই পারতেছেন, বেচা কিনিটা শুরু হচ্ছে আর কি।
আরে হবে না, বহুত বেশ কম।
দেখেন না, দেখেন না, ওই যে তারা তো
এত কম বেশ দাম করলে হয়।
কারণ হ্যাঁ, কই ষাট, আমি পরে সত্তর কইছি।
কঠিন দামাদামি চলতেছে দর্শক।
আমি তিনশো চল্লিশ তিনশো তিরিশ নিব।
আমি তো ভাই কই রাগ করিস না আমার কথা।
না, রাগ করুম কে?
দিয়ে দাও।
কোন
না না এটা মেল ঢেল এটা কইছে, এটা আমরা
ভাই ভাই এ ভাই ভাই ভাই
কোন কোন আরে ইতা না কথা একটা ভিডিও যেটা যে কথা
আমি কইছি ভাই যে এই কথাটা আমার জবাব দে।
হবে না ভাই, না হবে না,
বি হইবে এই কথা বলি হুদু দি।
আই টেহালি I I I
না না না
আজান
I না মালক আর আই না ভাই।
হবে না, অনেক কম বেশ। আরে যাই কেন?
জান দেই না ঘুরে নিম।
কোন কোন জোড়াটা ভাই, কোন জোড়াটা? ওইটা আর ওইটা কত বলে দিছে লাস্ট?
হ্যাঁ হেলে বলছে তিনশো বিশ বলছে।
তিনশো বিশ। ঠিক আছে, যান যান, দাম ফয়সালা করেন আগে। অলরেডি দামাদামি চলছে দর্শক গরুগুলো দেখি আমরা বেচা বিক্রি হইলে ইনশাল্লাহ দাম দর।